এখন আমাদের সামনে বরণ করার পর্ব চলবে, দু দশ মিনিটের ব্যাপার, একটু ধৈর্য ধরে দেখবেন। তো আমি অনুরোধ করে বলছি, যিনারা কমিটিতে আছেন, সর্বদাই উপস্থিত থাকেন, তাদেরকে বলা হয়েছে গতকালকেই যে বরণ করার পর্ব আছে, তা আপনারা অতি সত্বর স্টেজের দিকে চলে আসুন। যারা বরণ করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, যেরকম হুমায়ুন খান সাহেব, চঞ্চল আনসারি, হুমায়ুন কবির, মৌলানা গোলাম সরওয়ার, শাহাদুল মন্ডল মিলন, মেহেদি হাসান, মতিউর রহমান, জালাল উদ্দিন শেখ, শফিউল ইসলাম, আলহাজ নজরুল ইসলাম, মোহাম্মদ শেফাউদ্দিন, মুফতি আব্দুল ওহাব ও আলহাজ এরাজুল ইসলাম। আরও যারা কমিটিতে আছেন, বারজু আনসারি, এরকম অনেকজন আছেন যাদেরকে বরণ করার জন্য আগে থেকে বলা হয়েছিল, তিনারা স্টেজে অতি সত্বর আসুন। আজহার সাহেব, হাজি আজহার সাহেবও উপস্থিত হন স্টেজে। এখনই বরণ পর্ব হবে, আমরা সবাই শরিক হই। এখন আমাদের শেখ কারি মিকদাদ আর সুদাইসি আর সাইদ মক্কাতুল মুকাররমা সৌদি আরব, ইনাকে বরণ করে নেবেন হুমায়ুন খান সাহেব, চঞ্চল আনসারি এবং হুমায়ুন কবির। হাফেজ কামাল সাহেব, হুমায়ুন খান সাহেব, চঞ্চল আনসারি এবং হুমায়ুন কবির সাহেব, শেখ কারি মিকদাল মিকদাদ আর সাঈদ ইনাকে বরণ করে নেবেন। আরও এর সঙ্গে আমাদের যারা কমিটির আছেন দু একজন এনাদের সঙ্গে শরিক হয়ে যায়, ভাই হয়তো এখানে নাম নেই কিন্তু এখানে শরিক হয়ে যায়।
এদিকে যা আশা করুন।
সামনের দিকে এসে দেখাই। আজহার সাহেব, হাজি আজহার সাহেব, আপনি স্টেজে অতি সত্বর উপস্থিত হন।
এই এদিকে যা আশা করছে কেন?
হাজি আজহার সাহেব অতি সত্বর এবং উনি ছাড়াও আরো যারা কমিটিতে আছেন অতি সত্বর স্টেজে আসি।
এই কোথায় ছিলি তোরা?
ফরিদপুরে আজহার সাহেব,
যা ওদিকে বস।
এরপরে বরণ করে নেবেন সাহেব কারি আব্দুল হাদি, কুয়ালালামপুর, মালয়েশিয়া। ইনাকে বরণ করে নেবেন মৌলানা গোলাম সারোয়ার, শাহাদুল মন্ডল মিলন, মেহেদি হাসান ও মতিউর রহমান। দ্বিতীয় নম্বরে বরণ করে নেবেন শেখ কারি আব্দুল হাদি সাহেবকে, কুয়ালালামপুর, মালয়েশিয়া। আমাদের কমিটির সদস্যের ভিতর যিনারা বরণ করবেন মৌলানা গোলাম সারোয়ার, শাহাদুল মন্ডল মিলন, মেহেদি হাসান, মতিউর রহমান। আরো এর সঙ্গে যিনারা আছেন কমিটির যিনারা, ইনাদের সঙ্গে হাতে হাত দিয়ে বরণ করে নি।
তিন নম্বর হয়েছে শায়েখ কারি আজ সাইদ মুস্তফার হুসাইনি ইরান, ইনাকে বরণ করে নেবেন জালাল উদ্দিন শেখ, শফিউল ইসলাম, আলহাজ নজরুল ইসলাম ও মোহাম্মদ শেফাউদ্দিন। ইনার সঙ্গে আরো কেউ শরিক হয়ে যায়। শায়েখ উমার জিয়াজুলি মালয়েশিয়া, ইনাকে বরণ করে নেবেন মাওলানা মিজানুর রহমান বারজু আনসারি, মোহাম্মদ লালন মন্ডল, আজহার আলী। সামনের দিকে একটু হয় সবাই আমাদের যারা বরণ করছেন একটু হাত দিই, বাদ বাকি একটু সাইডে সরে যায়। মৌলানা এবার বরণ করবেন মৌলানা আনসার সাহেব দিনাজপুর,
ওর নেই দাড়ি, ওর দাড়ি নেই।
মৌলানা কারি মোহাম্মদ সালমান সুরাট গুজরাট, ইনাকে বরণ করে নেবেন আমাদেরই কমিটির
বিশৃঙ্খলা।
এই তো হ্যাঁ সাল আর ইয়ে আছে
জয়নুদ্দিন আসেনি বোধ হয় নাকি? এবার জয়নুদ্দিন আসেনি, ওই বয়স্ক করে ওই কারিসে, কিন্তু লিখা আছে জি।
ইন্টারন্যাশনাল আসেনি,
তাহলে এসছে হয়তো, নাম বলবে, দাঁড়ান।
ও আসেনি। আসলে তো মেয়ে মানুষ সব চলে এসছে, আর নেই। গতবারে বিশৃঙ্খলা হয়েছে, সেলফি
হ্যাঁ হ্যাঁ কারি মোহাম্মদ মোহাম্মদ সালমান সুরাট, ইনাকে বরণ করে নেবেন আমাদেরই কমিটির সভাপতি আছেন এখানে সঞ্চালক মৌলানা গোলাম মুস্তফা, মৌলানা কারি মুরসালিন সাহেব এবং মুফতি সিরাজ সাহেব এবং আব্দুল ওহাব সাহেব। ভাই এখানে স্টেজে আসি।
বিশৃঙ্খলা হয়ে গেল এবার। কন্ট্রোল গতবারে কন্ট্রোল করতে পেরেছিল।
করেছিল, ওই মেডিকেলে ছিল,
কারি আবুল কাসেম সাহেবকে বরণ করে নেবেন বিহারের আমাদেরই কমিটির সদস্য কারি মুরসালিন সাহেব।
কেমন হয়েছে এখানে? মাঝখান দিয়ে ঢুকো, মাঝখান দিয়ে।
কারি মাহবুব আলম, কারি নাজমুল হক সাহেব।
না না।
আবুল কাসেম সাহেবকে।